তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি সব ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ শুরু করছি। তো দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে বলো। সাবস্ক্রাইব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো আমি এখন কী করছি। তো দেখো আমি এখন কামরাঙা পাচ্ছি। হাই, দেখো কে কে কামরাঙা খেতে ভালোবাসো তো কমেন্ট অবশ্যই কমেন্ট করে বলো, কমেন্ট করে দেখতে চাই আমি। তো দেখো কামরাঙা পাড়ছি, আমার কামরাঙা খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে কামরাঙা খেতে, তাই জন্য পারছি। দেখো কত কামরাঙা এসছে গাছে। তো তোমাদেরকে কাছে ভিডিও করতে পারলাম না, তো দূর থেকে দেখাচ্ছি। তো দেখো, তো কামরাঙা পাড়া আমার হয়ে গেছে। তো দেখো এবার কামরাঙাগুলো নিয়ে যাব। তো দেখো আমার বোন থেকে দিচ্ছি। আমার কামরাঙা পাড়া হয়ে গেছে। দেখো কত কামরাঙা হয়ে, দেখো মিষ্টি খুব খেতে ভালো লাগে কামরাঙাগুলো খেতে। দেখো কত বড় বড় কামরাঙাগুলো। তো এবার আমি খাবো কামরাঙা। কে কে কামরাঙা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো, আবার একবার বলে দিচ্ছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো। দেখো এবার আমি খাবো কামরাঙা। কামরাঙা খেতে ভালো লাগে। তো কামরাঙাগুলো রসালো কামরাঙা, দারুণ টেস্টি দেখে তো মনে হচ্ছে। আমারও তো খুব বেশ ভালো লাগছে কামরাঙাগুলো। দেখো এবার আমি খাবো। যদি কামরাঙা খেতে চাও অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, পেট ভরে কামরাঙা খাবো। এক গামলা হয়ে কামরাঙা পেয়েছি ছোটো গামলাতে। তো দেখো এবার আমি এই কামরাঙাগুলো আচার করবো কিছু, আর কিছু খাবো। আমার তো খুব লোভ লাগছে কামরাঙাগুলো, তোমাদেরও লোভ লাগবে। কামরাঙাগুলো খাবো, লবণ, লঙ্কা গুঁড়ি আর কাগজি লেবুর রস এই মেখে খাবো। এ বন্ধুরা তোমরাও খাবে এমন এরকমভাবে খাবে কামরাঙাগুলো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট পরের ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.